নমস্কার, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে তৈরি করে দেখাবো নারকেলের পাটিসাপটা। স্লিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি একটা নারকেল নিয়েছি মাঝারি সাইজে। নারকেল ফাটিয়ে নিব। নারকেলটার ভেতরে খুব সুন্দর। এরপর নারকেল কুড়ে নিব। নারকেল কোড়া বটি দিয়ে কুড়ে নিচ্ছি নারকেলটা। নারকেল কুড়োনো হয়ে গেছে। এরপর এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। নারকেলগুলো দিয়ে দিব বাটিতে। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। হাত দিয়ে এইভাবে মেখে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দুধ দিয়েও মেখে নেব এভাবে। মাখানো হয়ে গেছে, সরিয়ে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, নারকেল দিয়ে দিলাম মেখে রাখা। নেড়ে চেড়ে নিচ্ছি। নারকেলের পুর তৈরি করে নিব। দুধ শুকিয়ে গেলে এইভাবে কম আঁচে রেখে দেব। পুরটাকে কম আঁচে তৈরি করে নিতে হবে, নেড়ে চেড়ে, আঁচ বাড়ানো যাবে না। নারকেলের পুর তৈরি হয়ে গেছে, ঢেলে নেব। হালকা গরম থাকা অবস্থায় এইভাবে তৈরি করে নিতে হবে। লম্বা লম্বা করে তৈরি করে নেব পুরটাকে। একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো এইভাবে করে নেব। তৈরি করে নিয়েছি সবগুলো। এরপর দিয়ে দিচ্ছি ময়দা এক বাটি, এক বাটি চালের গুঁড়ো, গুড় এক চামচ দিয়ে জল দিয়ে দিচ্ছি। ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা এইরকম তৈরি করে নিয়েছি, পাতলা, খুব বেশি মোটা হবে না। সামান্য একটু তেল দিয়ে ব্রাশ দিয়ে এইভাবে ছড়িয়ে দিব। এরপর ব্যাটারটা যে তৈরি করে রেখেছিলাম হাতার সাহায্যে এইভাবে দিয়ে দিব, দিয়ে পুরোটা ছড়িয়ে দিব। এরপর দিয়ে দিব নারকেলের পুর। পুর দিয়ে এইভাবে ভাঁজ করে দিতে হবে। এপিট ওপিট সেঁকে নিতে হবে। তৈরি হয়ে গেছে পাটিসাপটা। বাকিগুলো এইভাবে তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।